নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো শুরু করছি রিডিং। আজকে একটু শর্টে রিডিংটা করব, তো সেই জন্যেই আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রথমেই তোমাদের যে রিলেশনশিপ নিয়ে তুমি আজকে দেখতে এসেছো, যে মানুষটির সঙ্গে রিলেশনশিপ নিয়ে দেখতে এসেছো, সেই রিলেশনশিপের বর্তমান অবস্থা কি আছে, মানে তোমরা কন্ট্যাক্টে আছো না নো কন্ট্যাক্টে আছো, কি আছে বর্তমান সিচুয়েশনটা তোমাদের কি। তো চলো দেখে নিই তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি। জেন ট্যারট থেকে দেখে নেব যে তোমাদের বর্তমান সিচুয়েশনটা কি, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশনটা কি, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি কি। হুম, ওরে বাবা, we are the world. বন্ধুরা, তোমাদের মানে যে সম্পর্কটা না, মানে ভীষণ একটা কি বলবো, সম্পর্কটার মধ্যে the miser, মানে এখানে কিন্তু যেন আধো অন্ধকার হয়ে আছে সম্পর্কটার মধ্যে, আধো অন্ধকারাচ্ছন্ন একটা পরিস্থিতি। মানে কোথাও কিন্তু তোমরা দুজনেই বুঝতে পারছো না আগামী সিচুয়েশন কি আসতে চলেছে, কি হবে না হবে কিছুই বুঝতে পারছো না। তো একটা ধোঁয়াশার মতো ব্যাপার আছে, তবুও কিন্তু কখনো কখনো খুব আশা রাখছো যে না হয়তো আগামীতে কখনো হতে পারে। তো কোথাও একটা ধোঁয়াশা ব্যাপার আছে সম্পর্কটার মধ্যে, একটা অন্ধ আধো অন্ধকারাচ্ছন্ন, মানে আধো আলো আধো অন্ধকার, এই রকম একটা ব্যাপার আছে যে সম্পর্কটার মধ্যে। হতে পারে কখনো কখনো তোমরা মানে সম্পর্কটা ব্রেক সিচুয়েশন থাকছে, তোমার মনে হচ্ছে যে সম্পর্কটা একদম ভেঙে পড়েছে, তো আধো অন্ধকার একটা ব্যাপার আছে। সরি, বারবার একটা কল এসে যাচ্ছিল। তো এবং মানে সম্পর্কটা এমন হচ্ছে মাঝে মাঝেই যেন সম্পর্কটা ব্রেক সিচুয়েশন, সম্পর্কটার মধ্যে কিছুই নেই, মানে তোমার মনে হচ্ছে যে সম্পর্কটায় আর কিছুই নেই, সম্পর্কটা একদম শেষ হয়ে গেছে। তো এরকম পজিশন বারবারই হচ্ছে। But we are the world, বারবার পরিবর্তনও আবারও দেখতে পাচ্ছ, মানে সম্পর্কটা আবার দেখছো একটা পরিবর্তনের জায়গা এসে যাচ্ছে, মানে আবার একটা যোগাযোগ, আবার একটা মানে দুজনের মধ্যে আবার কথাবার্তা, আবার মানে রিলেশনশিপের মধ্যে ঠিক একটা খুব একটা বন্ডিং ব্যাপার, এগুলো আবারও ক্রিয়েট হচ্ছে। মানে সম্পর্কটার মধ্যে না ওই যে বললাম না একটা আলো আঁধারি ব্যাপার চলছে চলছে, মানে এই ব্যাপারটা কোথাও thunderbolt and the we are the world, মানে বারবার হচ্ছে এই সিচুয়েশনটা বারবার হচ্ছে, ভাঙন গড়া, মানে গড়া পেটা গড়া পেটা, ভাঙন গড়া ভাঙন গড়া, মানে এই ব্যাপারটা কিন্তু চলতেই থাকছে, ভাঙা গড়া ভাঙা গড়া।
হয়তো কথাটা ঠিক করে বলতে পারলাম না, ভাঙা গড়া, সেই ভাঙা গড়ার খেলা চলতেই থাকছে এখানে। হয়তো এখনও হতে পারে যে তোমাদের সম্পর্কটা ব্রেক সিচুয়েশনেই আছে, তোমাদের সম্পর্কটার মধ্যে সেইভাবে কিছুই যোগাযোগ নেই, কথাবার্তা নেই, কিন্তু the we are the world, আবারও আসবে যোগাযোগ, আবারও আসছে, নিয়ারেই আসছে। তো এই রকমই একটা সিচুয়েশনে তোমাদের সম্পর্কটা কিন্তু চলছে। তো চলো তাহলে দেখবো আজকে আজকে একটু অন্য অন্যভাবে রিডিংটা করব, দেখে নেব তোমার পার্সন কেমন আছে, তোমার পার্সন, তোমার ভালোবাসার মানুষ নিজে কেমন আছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ নিজে কেমন আছে এখন এই মুহূর্তে বা রিসেন্ট টাইমে উনি কেমন আছেন। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি অবশ্যই মনে করো আর তার নাম তিনবার উচ্চারণ করো। দেখে নেব সেই মানুষটি কেমন আছে, তোমার ভালোবাসার মানুষ কেমন আছেন, কেমন আছেন। চলো দেখি কেমন আছেন। Nine of pentacles and two of swords. কখনো কখনো প্রচণ্ড ভালো, বুঝতে পেরেছো? কখনো কখনো প্রচণ্ড ভালো, কখনো কখনো ভীষণ একটা মানে আনন্দের মধ্যে উনি থাকছেন ভীষণভাবে, কোথাও মানে মানে নিজেকে আনন্দে রাখতে উনি পছন্দও করছেন, কিন্তু কখনো কখনো এতটা চাপা একটা ডিপ্রেশন এসে যাচ্ছে, স্ট্রেস এসে যাচ্ছে, মানে কোথাও যেন একটা হতাশা ওনাকে যেন ঘিরে ধরছে। তো সেখান থেকে আমি বলবো যে ওনার ওনার ভালো থাকার মধ্যেও কিন্তু কোথাও কিন্তু মানে দু রকমের সিচুয়েশন থাকছে। কখনো উনি খুবই ভালো থাকছে, খুবই আনন্দে মেতে থাকছেন, আনন্দ করছেন, এবং কোথাও না কোনো অপেক্ষাতেও আছেন, কোনো মানুষের অপেক্ষাতে আছেন, কোনো বন্ধুর অপেক্ষাতে উনি আছেন। এবং কখনো কখনো উনি খুব ডিস্টার্ব, ওনার মাইন্ড ডিস্টার্ব, ওনার হেলথ ডিস্টার্ব, উনি কোনোভাবেই ভালো থাকতে পারছেন না কোনো কোনো সময়। ইভেন হয়তো আজকেও উনি খুব একটা যে ভালো আছেন তা কিন্তু নয়, ওনার মধ্যে একটু ডিস্টার্ব মাইন্ড আছে এবং সেখান থেকে উনি কিন্তু তবে এখানে <clears throat> দেখতে পাচ্ছি তোমার মানুষটা কিন্তু খুব ইমোশনাল পার্সন, উনি কিন্তু খুব রুড পার্সন তা কিন্তু দেখছি না। ওনার মধ্যে প্রচণ্ড ইমোশন আছে এবং হতে পারে তোমার জন্য প্রচুর ইমোশন আছে, কোনো একটি মানুষের ভীষণ অপেক্ষায় থাকছেন বারবার এবং ভালো থাকার চেষ্টা করছেন, আনন্দে থাকার চেষ্টা করছেন, কিন্তু হতাশাটা বারবার ওনাকে ঘিরে ধরছে এবং সেখান থেকেই ওনার মানে নিজের যেমন একটা মেন্টাল স্ট্রেস চলছে, মেন্টাল হেলথটাও যেমন এফেক্টেড হচ্ছে, সেরকম সেই জায়গা থেকে উনি মাঝে মাঝে কিন্তু হেলথের মধ্যেও মানে সেখানটা থেকে একটা এফেক্ট ব্যাপার কিন্তু এসে যাচ্ছে। তো ওভারঅল বলবো ভালো মন্দই মিশ্রিত অবস্থায় আছে। তো চলো বন্ধুরা, তাহলে এইবারে চলে আসবো আমাদের মেন পোর্শনে, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে। তো চলো দেখে নেব।
তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। Four of Pentacles, Four of Wands and Seven of Wands, Queen of Pentacles, ওরে বাবা, অ্যান্ড the Emperor. কোথাও তোমাকে তো ডিভাইন কাউন্টার পার্ট ভাবছে না, যেই মুহূর্তেও উনি বারবার রিপিটেডলি ভাবছেন তুমিই আমার ভবিষ্যৎ, তুমিই আমার স্বপ্ন, তুমিই আমার সব কিছু। কিন্তু উনি দেখতে পাচ্ছেন মাঝে মাঝে সেই যে স্বপ্ন, সেই যে আশার বুননটা মাঝে মাঝেই কিন্তু কোথাও এলোমেলো হয়ে যাচ্ছে এবং উনি মাঝে মাঝেই কিন্তু উনি খুব মানে হেল্পলেস নিজেকে ফিল করছেন এবং ভাবছেন যে সম্পর্কটা কোথাও, আমি তো ভাবছি যে সম্পর্কটা আমি চাই, সম্পর্কটা হোক, কিন্তু কোথাও কিন্তু গিয়ে দেখছি বারবার করে সম্পর্কটা কোথাও অনেকটা মানে কি বলবো হতাশার মুখোমুখি হতে হচ্ছে সম্পর্কটাতে, কোথাও অনেকটা কনফ্লিক্ট এসে যাচ্ছে, মানে কোথাও মনের মধ্যে এতটা চাপা স্ট্রেস এসে এসে যাচ্ছে যে হয়তো সম্পর্কটা হবে না, মানে কোথাও ভীষণ হতাশায় পড়ে যাচ্ছে, আশাহীন হীনতায় একটা উনি ভুগছেন বারবার। এবং এখানে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে কোনো মানে কার্মিক রিলেশন থাকার ভীষণ সম্ভাবনা, মানে এখানে কিন্তু তোমাদের একটা জন্মান্তরের ব্যাপার আছে, মানে পুরো মানে পূর্ব জন্মেও কিন্তু ইনি তোমার পার্টনার ছিলেন এবং কোথাও এখানে দেখতে পাচ্ছি যে ব্যাড কার্মিক কানেকশনটা একটু বেশিই আছে এখানে। তো সেই জায়গা থেকে তোমাদের মধ্যে হতে পারে বারবার করে সম্পর্কটা লস্ট হচ্ছে। এই দেখো পেছনেই এইট অফ কাপস, উনি মাঝে মাঝেই ভাবছেন যখন এখানে Four of Pentacles and Five of Swords, তো মাঝে মাঝেই ভাবছেন এই লড়াইটা আর নেওয়া যাচ্ছে না, এই সম্পর্কে প্রচুর লড়াই আছে। তো মাঝে মাঝেই উনি ভাবছে এবং আজকেও রিপিটেডলি এই মুহূর্তেও ভাবছেন এই যে সম্পর্কের মধ্যে লড়াই, এইটা যেন নেওয়া যাচ্ছে না, এতটা লড়াই নেওয়া যাচ্ছে না। তো সেখান থেকেই উনি কিন্তু বারবার করে সম্পর্কটার মধ্যে একটা কানেকশন উনি কোথাও নিজেও নিজের দিক থেকে লস্ট করে ফেলছে মাঝে মাঝে, মানে নিজেও একটা চাপা স্ট্রেস থেকে হতাশা থেকে উনি ভাবছে যে না এখানে তো আর কিছু হওয়ার নেই, এই সম্পর্কটা কোথাও হয়তো মানে মানে সম্পর্কে লড়াই ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না, সম্পর্কের মধ্যে শুধু কাঁটা তার ছাড়া আর কিছুই নেই, শুধুই মানে কাঁটা আর কাঁটা, এই সম্পর্কে আর কিছুই ভালো কিছু দেখতেই পাচ্ছি না। কিন্তু উনি কিন্তু ফোর অফ ওয়ান্ডস, উনি কিন্তু তোমার প্রতি ভীষণ একটা মানে লাভেবল নেচারে যেন আটকে গেছেন। মানে উনি কোথাও যেন মানে এটা কোথাও একটা যেন আমি বলবো মানে এটা ওনার একটা প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে তোমাকে ভালোবাসাটা। উনি তোমাকে ভালোবাসেন এবং অভ্যাস হয়ে গেছে ওনার, তোমাকে ভালোবাসাটা ওনার অভ্যাস হয়ে গেছে, উনি সেখান থেকে বেরোতে পারছেন না। এবং উনি কিন্তু তোমার থেকে দূরে থাকলেও উনি কিন্তু রিপিটেডলি তোমায় ভালোবেসে চলেছেন এবং উনি তোমার কথাই ভাবছেন রেগুলার। কিন্তু মানে এই এই রকম যে একটা সময়, এই রকম ধরো ইভিনিংয়ের দিকে হয়তো উনি কর্মবিরতিতে থাকেন, কাজ থেকে ফেরেন বা উনি কোনোভাবে মানে একটা বিরতি থাকে, এবং এই সময় তোমার কথা ভাবা যেন ওনার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এবং আজকেও রিপিটেডলি দেখো Emperor and Queen of Pentacles পাশাপাশি, তো উনি তোমার কথাই ভেবে যাচ্ছেন যে তুমি কি করছো, তুমি নিশ্চয়ই কাজের মধ্যে আছো, তুমি নিশ্চয়ই, তুমি কি আমার কথা ভাবছো, তুমিও কি আমাকে মিস করছো, মানে রিপিটেডলি উনি না রেগুলারিটি মেনটেন করে উনি তোমার কথা ভাবে। এবং আজও উনি কিন্তু তোমার কথা ভাবছেন, বাট কোথাও দেখছে যে সম্পর্কের মধ্যে এই যে বারবার নো কন্ট্যাক্ট, বারবার যাওয়া আসার ব্যাপারটা কিছুতেই যাচ্ছে না। বাট উনি কিন্তু এটাও মানে ওনার মধ্যে চলছে, আমি যদি সুযোগ পাই সেই সুযোগ কিন্তু আমি ছাড়বো না, আমি কিন্তু তোমাকে অবশ্যই বিয়ে করতে চাই এবং আমি কিন্তু তোমাকে বিবাহটা করবই করব। মানে কোথাও উনি তোমাকে মানে দেখো কোথাও উনি কিন্তু তোমাকে নিয়েই যেন বেঁচে আছেন, মানে তোমার আশা নিয়েই উনি বেঁচে আছেন। এবং অনেকের জন্য বলবো এটা কিন্তু এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হওয়ার চান্সেস আছে এবং উনি কিন্তু তোমাকেই জীবনে রাখতে চাইছেন, তোমার সঙ্গেই জীবনের আগামী দিনগুলো যে কটা দিন উনি মানে পৃথিবীর বুকে থাকবেন উনি তোমার সঙ্গেই কিন্তু ঘর বাঁধতে চাইছেন, উনি কিন্তু অন্য কারোর সঙ্গে ঘর বাঁধতে চাইছেন না। Eight of Cups and Two of Cups, তোমার প্রতি সব ভালোবাসা, নাইন অফ কাপস সব তো তোমার প্রতি লাভ, তোমার প্রতি উনি মানে সেই যাকে বলবো লাভেরিয়া হয়ে গেছে, বুঝতে পেরেছো? হয়তো উনি তোমার থেকে দূরে আছে কিন্তু বাট স্টিল উনি তোমার কথা ভাবছে, বাট স্টিল উনি মানে সেই তোমাকে ভালোবাসাটা ওনার অভ্যাসে পরিণত হয়েছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে তাহলে এই যে ওনার মধ্যে এতটা তোমার জন্য যে এতটা ভালোবাসা আছে, তাহলে ইউনিভার্স কি করছে? ইউনিভার্স কি তোমাদের সম্পর্কটা সত্যিই কি এক সুতোয় বাঁধছে? ইউনিভার্সের কি ইচ্ছা, ইউনিভার্স কি চাইছে?
প্লিজ ইউনিভার্স, তুমি বলো এই সম্পর্কের পরিণতি কি, এই সম্পর্কের পরিণতি কি, এই সম্পর্কের পরিণতি কি হতে চলেছে? The Dreamer, wow, and the Ace of Wands. New journey আবার স্টার্ট হচ্ছে। কি বলবে, এখানে তো তোমাদের দেখতে পাচ্ছি আজকে থেকেই মানে যোগ এসে যাচ্ছে, আজ বা কালকের মধ্যে উনি তোমাকে কল করবেন, মেসেজ করবেন এবং প্রচুর প্রচুর মানে কোথাও একটা স্ট্রং কানেকশন আসতে চলেছে, এসব ফায়ার এসে গেছে, একটা দারুণ ভালোবাসা উনি ফিল করবে তোমার প্রতি এবং কোথাও এই আকর্ষণ থেকে আর বেরিয়ে যাওয়াটা ওনার কাছে বড্ড চাপের হয়ে যাবে যে এবারে যে সম্পর্কটায় উনি আবারও ইনভলভমেন্টে আসতে চলেছেন সেখান থেকে বেরিয়ে যাওয়া খুব মুশকিল। ইউনিভার্স বলছে সম্পর্কের আবার একটা new starting, a new start, trust yourself, নিজের ওপরে বিশ্বাস রাখো, নিজের ভালোবাসার ওপরে বিশ্বাস রাখো, তোমার ভিতরে যে ভগবানের বাস তার ওপরে বিশ্বাস রাখো, দেখবে এই সম্পর্ক কিন্তু স্টেবিলিটি পেতে চলেছে আগামী দিনে। এবং সম্পর্কটা তো আসছেই আসছে, সম্পর্কের মধ্যে পজিটিভিটি তৈরি হচ্ছে, ভালো জায়গা তৈরি হচ্ছে। ইউনিভার্স একদম এখানে কিন্তু মানে গ্রিন ফ্ল্যাগ দেখিয়ে দিয়েছে ইউনিভার্স। দেখো পুরো দুটো কার্ডেই গ্রিনারি, হ্যাঁ মানে গ্রিন ফ্ল্যাগ দেখিয়ে দিয়েছে ইউনিভার্স। এখানে কিন্তু সম্পর্কটা তৈরি হচ্ছেই হচ্ছে, আর কিচ্ছু বলার নেই। তো সবাই বলবো ওয়ান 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 টাইপ করো সবাই, thank you God, thank you universe, সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।